Swift tower, এটা হচ্ছে দুবাইয়ের সুইফট টাওয়ার। তোমরা তোমরা আমার পেছনে এখন দেখতে পাচ্ছ দুবাইয়ে সুইফট টাওয়ার। টাওয়ারের কাজ প্রায় complete. Build more Swift tower. আমার পেছনে তোমরা এখন দেখতে পাচ্ছ Dubai build more Swift tower. Jirat bus stand, Jirat station থেকে জিরাট স্টেশন থেকে পায়ে হেঁটে দশ মিনিটের রাস্তা। এবছর এবছর জিরাটে যে পাঁচটা বড় বড় পুজো হচ্ছে তার মধ্যে এটা হচ্ছে একটা অন্যতম পুজো। তো এবছর দুবাই আসতেই হবে দেখতে, কারণ এবছর তোমরা দেখতে পাচ্ছ দুবাই বিল্ট মোর সুইফট টাওয়ার। তোমরা এখন দেখছো দুবাই বিল্ট মোর সুইফট টাওয়ার, জিরাটে একটা অন্যতম পুজো। তো এবছর এবছর যদি জিরাটে না আসা হয় তাহলে অনেক কিছু মিস হয়ে যাবে, কারণ এবছরে জিরাটে পুজো জমজমাট। টাওয়ারের কাজ প্রায় কমপ্লিট। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো কলকাতার সমস্ত বড় বড় পুজোগুলো দেখার জন্য। তোমাদের আমি দেখানোর চেষ্টা করব কলকাতার সমস্ত বড় বড় পুজো। আর তোমরা এখন দেখছো দুবাইয়ে বিল্ট মোর সুইফট টাওয়ার। টাওয়ারে উপরে কাজ প্রায় শুরু হয়ে গেছে। জিরাট স্টেশন থেকে পায়ে হেঁটে দশ মিনিটের পথ। জিরাটে এবছর যে পাঁচটা বড় বড় পুজো হচ্ছে তার মধ্যে একটা অন্যতম। যদি কেউ বাই রোড আসো তাহলে এটা হচ্ছে আসাম রোড। তোমরা বাই জিটি রোড হয়ে লিঙ্ক রোডে বা কল্যাণী হয়ে লিঙ্ক রোডে এই আসাম রোড ধরে, এটা হচ্ছে Jirat bus stand. Jirat bus stand থেকে তোমরা ডান দিকে আর বাঁ দিকে সমস্ত পুজোগুলো দেখতে পারবে। এখন তোমরা দেখছো দুবাইয়ে বিল্ট মোর সুইফট টাওয়ার, অসাধারণ সুন্দর। টাওয়ারটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমরা দেখতে পাবে। ওকে, আজকের জন্য এখানে বাই, দেখা হচ্ছে আর একটা পরের ব্লগে। ততক্ষণের জন্য বাই ফ্রেন্ড।